এদিক ওদিক তাকালে আমার মতো অনেক মানুষ দেখতে পাবেন যারা কিনা পনির খেতে ভীষণ ভালোবাসেন। আমি হাত তুলে বসে রয়েছি, কিন্তু আমিও সেই দলে রয়েছি। তো আমাদের মতো মানুষদের পনির যেভাবেই করে দেন না কেন সবই অমৃত লাগে। কিন্তু নিজের ভালো লাগাটাই তো শেষ কথা নয়। আশেপাশের মানুষজন বা পরিবারের মানুষজন যখন সেই রান্নাটা খেয়ে মন থেকে তৃপ্ত হবে, তখনই বুঝতে পারবেন সেই পনির রান্নার গুরুত্ব। আজকে করে দেখাবো মশালা পনির। ব্যাপারটা কীরম জানেন তো, কানা ছেলের নাম পদ্মলোচনের মতো। মশালা পনির নামেই কিন্তু হাতে গোনা কিছু মশলাই দেব। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন দেরি না করে বরং শুরু করি মশালা পনির আমি কিভাবে বানাচ্ছি। এর জন্য পনিরটাকে প্রথমে তৈরি করে নেব, মানে প্রিপেয়ার্ড করব বা ম্যারিনেট করব, যেটাই বলেন না কেন। তার জন্য এক টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলই দেবেন কিন্তু, সর্ষের তেল দিয়ে দিলাম। এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যদি রঙটা এতটা না চান একটু কম করেও দিতে পারেন। এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, মানে বেসিক মশলা বলতে যা বোঝায় বা নিয়মিত মশলা সেগুলোই। দিয়ে দেবো স্বাদ মতো নুন। পনিরটার জন্য যতটা নুন দরকার বলে মনে হবে ততটাই দেবেন। দিয়ে সমস্ত কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেখতে যাতে একটু ভালো লাগে সেই জন্য পনিরগুলোকে একটু ট্রাইঅ্যাঙ্গেল আকারে কেটে নিয়েছি। তবে চেষ্টা করবেন একটু ছোট ছোট পিস করতে, তার কারণ বেশি বড় করলে না তার ভিতরে মশলা ঢোকে না, নানা রকমের সমস্যা হয়। সেই জন্য একটু ছোট ছোট পিস করবেন। প্রথমে চামচ দিয়ে মেশানোর চেষ্টা করলাম, তারপর দেখলাম না, আপ টু the mark হচ্ছে না, সেই জন্য হাত দিয়েই খুব ভালো করে মিশিয়ে অন্তত দশ মিনিটের জন্য পনিরটাকে রেখে দেবো। তারপরে কড়াইতে তেল গরম করব। তেল এখানে দিয়েছি বেশি না, দশ এমএল এর মতো। তো তার মধ্যে দিয়ে দেবো কিছুটা গরম মশলা, মানে ওই দুটো, এক টুকরা দারচিনি, দুটো লবঙ্গ আর তিনটে এলাচ আর একটা তেজপাতা। তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দিয়ে দেবো একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো, আধা ইঞ্চির মতো আদা আর কয়েক কোয়া রসুন। এখানে মোস্ট প্রবলি সাত আট কোয়া রসুন রয়েছে। এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। প্রথমে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে মানে অন্তত মিনিট তিনেক একটু হালকা ফ্লেমে ভেজে নেওয়ার পর কিছুটা কাজু, আমি এখানে ধরুন পাঁচ ছখানা কাজু, যেটাকে আমি স্প্লিট করে দিয়েছি, ভেঙে দিয়েছি, সেই জন্য হয়তো আর একটু বেশি মনে হতে পারে, বাট এখানে পাঁচ ছখানা কাজু আছে আর এক টেবিল চামচের মতো চার মগজ রয়েছে। দিয়ে দিলাম আমি একটু লাল লঙ্কা, মানে শুকনো লঙ্কা। এতে শুকনো লঙ্কাই দেবেন, তাহলে রঙটা সুন্দর আসে।
মিনিট আরও মিনিট দুই তিনেক ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণটা কী করে বুঝবেন? লেভেলে মোটামুটি থাকলেই হবে। মোটামুটি জলটা শুকিয়ে নিয়ে, মানে যাতে শুকনো হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। একদিকে জল শুকিয়েও যাবে আর একদিকে এই মশলাগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে নেব। তবে এটার একটা পেস্ট বানাতে হবে, সেটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে। সারাদিনে আমি মোটামুটি অনেক ভুল করি। যেদিনকে এই পনিরটা বানাচ্ছিলাম না, সেদিনকে এইটা করেছিলাম সেরা ভুল। কোনটা? কড়াইটাকে না ক্লিন করে তার মধ্যেই তেল দিয়ে দিলাম। অবশ্যই দেখলেন সাদা তেল, সেই সাদা তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। মানে এটা ম্যান অফ the match হয়, এটা আমার রং অফ the day. হয়তোবা কথাটা ঠিকই বললাম। যাই হোক, দেখুন কড়াইটা পুড়তে পুড়তে একেবারে কালো হয়ে গেছে। দেখছি ওটার কি করা যায়। তো আমি পনিরগুলোকে একটু ভেজে নিয়ে সেটা তুলে নিলাম। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। আবারও পরের ব্যাচটা ভেজে নিচ্ছি। তো এটা ওই হালকা করে মিনিট দুই তিনেক সময় নিয়ে ভেজে নিলেই হবে। আমি আমার ভুলটা শুধরানোর জন্য কড়াইটাকে চেঞ্জ করলাম, অন্য কড়াইতে ওই তেলটা ঢেলে দিলাম। এর ফলে কি হবে জানেন তো, মানে পুরনো ওই কড়াইটাতে করলে হয়তো কিছু অসুবিধা হতো না, কিছু লেগে যেত না, কিন্তু কালারটা ঠিকঠাক আসতো না। যাই হোক, ওই তেলের মধ্যেই আমি আর অল্প একটু তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি জিরে, আধা চা চামচের মতো জিরে আর একটু তেজপাতা দিয়ে এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি, মানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এসবের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে কষাতে হবে মিডিয়াম, লো টু মিডিয়াম হিটে, মিডিয়াম হিটেই দেবেন। দিয়ে দিলাম আমি কিছু নিয়মিত মশলা, যেমন ধরুন স্বাদের জন্য নুন, নুন দিয়ে দেবেন অবশ্যই স্বাদ মতো। আর দিয়ে দেবো এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো জিরে গুঁড়ো আর এক চা চামচের মতো ধনে গুঁড়ো। যেহেতু আমি এটা রাত্রে করছি, ফ্ল্যাশ লাইটটা বারবার অফ হয়ে যাচ্ছিলো, তাই একটু অন্ধকার লাগছে, প্লিজ ইগনোর that. রঙটা যাতে সুন্দর আসে সেই কারণে আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু মানে এখানে এক চামচের মতো দিয়েছি। একটু বেশি করে দিলে রঙটা সত্যিই সুন্দর আসে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি জল দিয়েছি। এখানে দেখালাম বলে এই নয় যে তাড়াতাড়ি জল দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন মনে হবে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে তখন একটু জল দিয়ে দেবেন। আর যদি মাঝখানে প্রয়োজন হয়, ধরুন মশলাটা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, তখন অবশ্যই জল কিন্তু অল্প অল্প জল দিতে পারেন। গরম জল দিলে তো খুব ভালো, আর যদি না দিতে পারেন তাহলেও কোনো অসুবিধে নেই। আচ্ছা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম অল্প করে। তো তারপরে পনিরগুলো দিয়ে সেগুলো খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থায় একেবারে প্রথমে দেওয়ার দরকার নেই। আমি এখানে দুই টেবিল চামচের মতো টক দই একটু জল দিয়ে মিশিয়ে, মানে এতটা মনে হচ্ছে, মানে মনে হচ্ছে এই কারণেই যে আমি টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু জলও দিয়ে দিয়েছিলাম। আর এই সময় ফ্লেমটাকে অবশ্যই কম করে রাখবেন।
নাহলে বিষয়টা একেবারেই দেখতে খারাপ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেওয়ার পর, আর অবশ্যই হালকা ফ্লেমে কষা, কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেবো জল। তবে তার আগে অল্প একটু জল দিয়েছিলাম, যাতে মনে হচ্ছিল যে হয়তো গ্রেভিটা নিচে লেগে যাচ্ছে। দেখুন তেল কিন্তু আমার অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। আর আর একটা কথা যেটা খুব গুরুত্বপূর্ণ কথা, এই পনিরটা বেসিক্যালি রুটি পরোটার সাথে বেশি ভালো যায়, পরোটার সাথে দুর্দান্ত লাগে। মানে আমি ভাত দিয়ে খেয়েছি, ভাত দিয়েও আমার যথেষ্ট ভালো লেগেছে, কিন্তু আমার বর যতবারই খাচ্ছিল ততবারই একবার করে আমার রান্নাটার কথা বলছিল যে দুর্দান্ত লাগছে পরোটার সাথে। তাই খুব বেশি পরিমাণে কিন্তু ঝোল দেবেন না, এটা যেমন একটা কথা। আর দ্বিতীয়ত হলো এই, এর মধ্যে কাজু আর চারমগজ রয়েছে, তো এটা অনেকটা ঝোলটাকে টেনে নেয়, সেই কথা চিন্তা করেও কিন্তু ঝোলটা দেবেন। আমার রান্নাটা অলমোস্ট শেষ। শেষ করার আগে আমি দিয়ে দিলাম এক মুঠো কাসৌরি মেথি, তো সেটাকে একটু ক্রাশ করে দিলাম। আর এটা নামানোর আগেই দেবেন, আগে থেকে দিয়ে দেবেন না। আগে থেকে যদিও বা দেন, নামানোর সময়ও কিন্তু দেবেন। আগে থেকে দিলেও খারাপ লাগবে না, কিন্তু নামানোর সময় দেবেন। আমি ফ্লেম বন্ধ করে দিয়েছি, এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম। নেমে গেছে আমার দারুণ স্বাদের মশলা পনির। আপনারাই বলুন তো, খুব বেশি পরিমাণ কি মশলা দেওয়া লাগলো? যেমন জয়িত্রী, জায়ফল, গোলমরিচ, এবিসি এক্স ওয়াই জেড নানা রকমের মশলা রয়েছে, কিছুই কিন্তু দিইনি, তা সত্ত্বেও দুর্দান্ত স্বাদের হয়। তো আজকের এই মশলা পনির আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।